অল্প সময়ে দক্ষিণী সিনেমায় শক্ত জায়গা করে নিয়েছেন ব্লকবাস্টার সিনেমা পুষ্পা দুইতে একটি গানে তার নাচ ঝড় তুলেছিল বিনোদন পাড়ায় চলতি বছরে বলিউডে অভিষেক হতে যাচ্ছে তার এতে তার বিপরীতে দেখা যাবে বলিউডের জনপ্রিয় অভিনেতা কার্তিক আরিয়ানকে ব্যক্তিগত জীবনে অবিবাহিত হলেও তিনি এখন দুই সন্তানের জন্মী অনাথ আশ্রমের দুই শিশুকে যত্নে বড় করে তুলছেন এ অভিনেত্রী সিনেমা জগতের এই নতুন তারকার নাম শ্রীলীলা অভিনেত্রীর জন্ম হয়েছিল দুই হাজার এক সালে মা স্বর্ণতার সঙ্গে বেঙ্গালুরুতে থাকেন যিনি একজন বিখ্যাত চিকিৎসক মায়ের মতোই চিকিৎসক হতে চেয়েছিলেন নায়িকা তাই তো দাদশ শ্রেণীর পর এমবিবিএস পড়া শুরু করেছিলেন দুই সালে স্নাতক শেষ করেছিলেন এরপর এই অভিনেত্রী দুই প্রতিবন্ধী শিশুকে দত্তক নিয়েছিলেন এবং একুশ বছর বয়সেই দুই সন্তানের জননী বনে গেছেন এদিকে শ্রীলীলা খুব শীঘ্রই অনুরাগ বসুর সিনেমা দিয়ে বলিউডে অভিষেক করতে চলেছেন এ সিনেমায় অভিনয় করার সুবাদে কার্তিকের সঙ্গে শ্রীলীলার ঘনিষ্ঠ সম্পর্ক তৈরি হয়েছে বলে শোনা যাচ্ছে তবে এই নিয়ে কথা বলেননি কেউই শ্রীলীলা বাই টু লাভ ছবি দিয়ে অভিনেত্রী হিসেবে অভিষেক করেছিলেন তার সম্পত্তির পরিমাণ পনেরো কোটি টাকা বলে জানা গেছে রিপোর্ট অনুযায়ী শ্রীলীলা প্রথমে প্রতি ঘন্টায় চার লাখ টাকা চার্জ করতেন পরে তার পারিশ্রমিক বেডে এক দশমিক পাঁচ কোটি টাকা হয়েছিল এরপর তিনি তিন কোটি টাকা চার্জ করতে শুরু করেছিলেন আর এখন অভিনেত্রীর পারিশ্রমিক চার কোটি টাকা